নমস্কার, আমি রাজা কংসবণিক, আপনাদেরকে NE 24 news চ্যানেলে অনেক অনেক স্বাগত। দর্শক, গতকালকে রাত্রে বৃষ্টিতে শিলচর বিভিন্ন রাস্তায় জল জমে আছে, শিলচরের বিভিন্ন রাস্তায় জলমগ্ন হয়ে আছে। তো আমি একটা একটা করে আপনাকে তুলে ধরছি। শিলচরের সিচুয়েশন খুবই খারাপ, কারেন্ট সিচুয়েশন খুবই খারাপ। তো আপনি আমার মোবাইল ফ্রেমে দেখতে পাচ্ছেন এখনও জল আছে, ড্রেনগুলো ভরে ভরে জল রাস্তায় উঠে আসছে। তো আমি আপনাকে তুলে ধরছি, তো আপনি ভিডিওগুলো দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনারা দেখতে পারতেছেন, আপনারা দেখতে পারতেছেন পুরো শরৎপল্লী জলে ডুবে গেছে, পুরো জলে জল। আপনারা দেখতে পাচ্ছেন শরৎপল্লী রাস্তা পুরো জলে জল, পুরো জলে ডুবে গেছে রাস্তা। এটা হলো প্রেজেন্ট সিচুয়েশনস অফ শিলচর, আপনারা দেখতে পারতেছেন। এই দেখুন পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হয়েছে জলের জন্য।
বাইক লইয়া যে যাইতা, রিক্স লইয়া যাইতা লাগে।
এই দেখুন পেট্রোল পাম্পের অবস্থা, চারিদিকে জলের জল।